লেভেল এ কোচদের batting style, running between the wicket সহ বিভিন্ন কসরত হাতে ধরে শিখিয়ে দিচ্ছেন Bangladesh জাতীয় দলের সাবেক অধিনায়ক ও কোচ শাহরিয়ার নাফিস। আর সেটা ভালোভাবেই পরখ করে নিজেদের আয়ত্তে নিচ্ছেন লেভেলের কোচরা। রংপুর জেলা ইনডোর স্টেডিয়ামে 3 দিনব্যাপী এই লেভেল এ ক্রিকেট কোচদের আধুনিক কোচিং পদ্ধতি, টেকনিক ও খেলোয়াড় ব্যবস্থাপনা বিষয়ে প্রশিক্ষণ প্রদান ও সার্টিফিকেট দেয়া হয়। বিসিবির লেভেল 3-এর প্রশিক্ষক গোলাম ফারুক চৌধুরী সুরু, ওয়াহিদুল গনি, ইমদাদুল হক এবং ট্রেইনার মোর্শেদ হাসান সিজার কোর্সটি পরিচালনা করেন। শাহরিয়ার নাফিস ও ওয়াহিদুল গনিদের মতো জাতীয় পর্যায়ের কোচদের সান্নিধ্যে তরুণ ক্রিকেটারদের সামনে নিজেদের মেলে ধরতে চান উদীয়মান কোচরা।
এখান থেকে অনেক কিছু শেখার আছে, যেমন স্পিনে গ্রিপ কিভাবে ধরতে লাগে, ব্যাটিংয়ের বেসিকটা কিভাবে শুরু করতে লাগে, একটা বাচ্চাকে শুরু থেকে প্রশিক্ষণ কিভাবে দিব, প্রাইমারি স্টেজে কেমন থাকবে।
প্রান্তিক পর্যায় থেকে কিন্তু ক্রিকেটটা উঠে আসে। তো সেইখানে এসে আমরা হচ্ছে ন্যাশনাল টিমের একজন লিজেন্ড যাকে বলা হয় নাফিস ইকবাল এবং গনি স্যারদের মতো ভালো ভালো কোচকে আমরা পাইছি। আমরা কিন্তু যতটুকু জানি তার থেকে বেশি আমাদের জ্ঞান বৃদ্ধি হলো।
তাদের অভিজ্ঞতা আমাদের সাথে তারা শেয়ার করেছে এবং আমরাও সেটা ভালোভাবে নিয়েছি। আমার মনে হয় যারা আমরা ট্রেনিংটা করেছি সবাই খুব ভালোভাবেই আসলে করতে পেরেছি। তো আমরা চেষ্টা করব এই জিনিসগুলো যেন প্লেয়ারদের মাঝে আমরা ছড়িয়ে দিতে পারি।
এ উদ্যোগ দেশের কোচিং কাঠামোকে আরও শক্তিশালী করবে এবং ভবিষ্যৎ ক্রিকেটে প্রতিভা গঠনে ইতিবাচক ভূমিকা রাখবে জানান বিসিবির এই পরিচালক।
সারা Bangladesh এ আপনার রুট লেভেলে, মানে এরিয়া ভিত্তিক যাতে আমরা কোচিং, ক্রিকেট কোচিং কোচারদের জন্য তৈরি করতে পারি এবং তাদেরকে ওই রিজিয়নে যাতে আমরা তাদেরকে কাজে লাগাতে পারি। This is what is the main goal. It was taken from BCB.
3 দিন ব্যাপী এই কোচিং কোর্সে অংশ নেন রংপুর বিভাগের 8 জেলার 28 জন কোচ। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।